এখন আর বাজার থেকে জেলি কিনে না খেয়ে বাড়িতেই বানিয়ে ফেলুন জলপাইয়ের এই মজার জেলিটা। Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. চলুন আজকে জলপাইয়ের এই মজাদার জেলিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিব 2 কাপ পরিমাণ পানি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কেজি জলপাই। জলপাইগুলো যেন তাড়াতাড়ি সিদ্ধ হয় সেই সুবাদে আমি জলপাইগুলোকে একটু কেটে দিয়েছি। এই তো এখন এগুলোকে সিদ্ধ করে নেওয়ার পালা। জলপাইগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা করে একটা স্ট্রেইনারে ছেঁকে নিব। ভালো করে জলটাকে ছেঁকে নিয়ে কিছুক্ষণ আমি জলপাইটা এটার উপর রেখে দিব যেন এর সম্পূর্ণ পানিটা ঝরে যায়। আর জলপাইয়ের পানিটা ভালোভাবে ঝরে গেলে এখন স্ট্রেইনারটা উঠিয়ে ওই পানিটা আমি একটা প্যানে ঢেলে নিচ্ছি। এখন এই জলপাইয়ের পানিটার সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। এই রেশিওটা কিন্তু মনে রাখতে হবে, 2 কাপ জলপাইয়ের পানির সাথে 2 কাপ চিনি। চিনির আর পানির এই রেশিওটা যদি আমরা ঠিক না রাখি তাহলে কিন্তু পারফেক্টভাবে জেলিটা তৈরি হবে না। এখন চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার হিটটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে জাল করতে হবে অনবরত নেড়ে চেড়ে। এই তো চিনিটা গলে গিয়ে আস্তে আস্তে এটা খুব ভারী হওয়া শুরু হয়েছে। আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে ভালো করে জাল করে নিচ্ছি। এখানে চিনিটা ভারী হওয়া পর্যন্ত আমার সময় লেগেছে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। এটা আপনারা আপনাদের চুলার আঁচের উপর ডিপেন্ড করবে ঠিক কতটা সময় লাগবে। লো হিটে রান্নাটা করলে আর একটু বেশি সময় লাগতে পারে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার, যেহেতু জেলি একটু কালারফুল হয়ে থাকে তাই আমি লাল কালারটা বেছে নিয়েছি। এই তো কয়েক ফোঁটা আমি এখানে লাল কালার দিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা চাইলে এখানে ফ্লেভারও এড করতে পারেন, বাট আমি খুব বেশি কেমিক্যাল এখানে আসলে মিশাতে চাচ্ছি না, যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি। এ পর্যায়ে আসলে কিন্তু অবশ্যই খুব ভালো করে নেড়েচেড়ে অনবরত জাল করে নিতে হবে। এই তো আমি বারবার চেক করে দেখছি আমারটা হয়েছে কিনা। এটাকে চেক করার জন্য আপনারা একটা প্লেটে একটু নিয়ে নেবেন, দেখবেন সামান্য একটু গড়িয়ে যাচ্ছে কি না, একদমই স্টিল হবে না কিন্তু, এটা একটু একটু এরকম লিকুইডই থাকবে, যেহেতু ঠান্ডা হলে অনেকটাই জমে যাবে। এই পর্যায়ে চলে আসলে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা কাচের পাত্রকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ঢেলে নিচ্ছি। আর ঢেলে নেওয়া হয়ে গেলে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এটাকে কিন্তু ফ্রিজে ঠান্ডা করলে হবে না, নর্মাল টেম্পারেচারেই ঠান্ডা করে নিতে হবে। এই জেলিটাকে নর্মাল ফ্রিজে রেখে অনায়াসে 2 থেকে 3 মাস খেতে পারবেন। এই তো এখানে জেলিটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন পরিবেশন করে নেওয়ার পালা। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন সকল ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের ফোনে পৌঁছে যায়। আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।